হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে ফার্স্ট টাইম আমি মাটির থালায় কলকা করছি। মাটির থালাটাকে আগে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি, তারপরে একটা সাদা ফেব্রিক কালার নিয়ে সেটাকে বেস কালার করে এবার আমি লাল রঙটা দিয়ে এর উপরে কালার করছি। করে এবার সাইডের বর্ডারটা সাদা ফেব্রিকটা দিয়ে বর্ডারটা একটু কালার করে নিচ্ছি, তা দেখতে ভালো লাগবে। এরপরে আমি ভেতরে একটা রাউন্ড করে শেপ করব। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মাটির থালায় একটু কলকা করব, তো ফাইনালি করলাম। সবাই দেখতে থাকো কেমন লাগছে আর দেখে জানিও লাইক কমেন্ট করে। এবার আমি কলকাগুলোকে ভরাট করব এর ভেতরে। তারপরে যে ছোটো ছোটো ফাঁকা ফাঁকা জায়গাগুলো থাকবে সেটার মধ্যে আমি কলকা গোলাপ দিয়ে ভরাট করে এর ভেতরে এবার আমি আবারও একটা রাউন্ড শেপ করব। করে ওই মিডিলে ফাঁকা জায়গাটুকু নিয়ে আমি পদ্ম ফুল এঁকেছি। আর এই সাদা বর্ডারগুলোতেও আমি কলকা করে দিয়েছি। এরপরে আমি ভেতরে একটা ময়ূর কলকা করছি, ময়ূরের ডিজাইন কলকাটা করে কমপ্লিট করলাম। এবার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো জানিও, আর সবাই লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।